আমাদের এই ডিমগুলো আর কি নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে তাপ ভালোভাবে না পাওয়ার কারণে। এই যে দেখেন ডিম, ডিমের মধ্যে এখনো কিচ্ছুই হয়নি। মানে এই ডিমগুলো বেশিরভাগ আর কি মোরগ পাওয়া ছিল না, এগুলো হচ্ছে মোরগ পাওয়া ছিল না, তাহলে এরকম হবে না, সব নষ্ট আর কি। মানে মোরগ পাওয়া থাকলে অন্তত ভিতরে অন্তত ভিতরে এই যে এরকম হতো, ভিতরে এরকম হতো। এই যে দেখেন, এটার ভিতরে বাচ্চা আছে, বাচ্চা মৃত, বাচ্চাটা মারা গেছে। এই দেখেন বাচ্চা, এই যে বাচ্চা মারা গেছে, এই যে বাচ্চা। এগুলো সব ডিম, এগুলো সব ডিম নষ্ট। এগুলো সব ডিম নষ্ট। এই ডিমগুলো যা যা আছে মানে এখন আর কি, এখন এই ডিমগুলো মানে বেশিরভাগই, বেশিরভাগই বলতে এখন যা আছে এখানে সব আর কি মোরগ পাওয়া ছাড়া, মানে মোরগ পায়নি বা ফার্টাইল, ফার্টাইল ডিম না। এগুলো আমাদের সব টাইগার মুরগির ডিম ছিল। আমরা বুঝতে পারিনি, মানে বুঝতে পারিনি বলতে কি, যখন দিছি তখন আর কি ইয়া করতে পারিনি যে চিহ্নিত করতে পারিনি যে আসলে এগুলো কি মোরগ মানে বীজ ডিম কিনা। এগুলোর আজকে একুশ দিন, আমাদের বাচ্চা অলরেডি বের হয়ে গেছে। এই যে এগুলোর ভিতরে এখনো কিচ্ছু হয়নি, আমাদের বাচ্চা কিছু বের হয়েছে। এই যে এগুলো সব ডিম ভালো আছে। এই যে আমরা আমরা কিন্তু টিক মার্ক দিয়ে রাখছিলাম, কিন্তু এগুলো দিয়ে কিচ্ছু কিচ্ছু বের হয়নি। বাচ্চা বের হয়ে গেছে, কিন্তু ডিম এগুলো মানে এগুলো হচ্ছে আর কি মোরগ পাওয়া ডিম না, মানে বীজ ডিম না, যার কারণে এগুলোর ভিতরে কিচ্ছু হয়নি। সব ডিম, সব যদি দেখাই, এই কিচ্ছু নেই, এই কিচ্ছু নেই, এগুলোর মধ্যে কিচ্ছু নেই।
এগুলোর মধ্যে কিচ্ছু নেই। হ্যাঁ, এটার মধ্যে মনে হয় সম্ভবত বাচ্চা, এই এটার মধ্যে বাচ্চা, এটা এটা ফার্টাইল ছিল কিন্তু বাচ্চা মারা গেছে। এই যে একটা ডিম, এটার মধ্যে বাচ্চা ছিল কিন্তু ফুটতে পারেনি। আমাদের কিন্তু কারেন্ট প্রচুর ভেজাল করছিল। এই যে দেখেন, এটার মধ্যে বাচ্চা ইয়া হয়েছিল কিন্তু ফুটতে পারেনি। আপনার কারেন্টের সমস্যার কারণে বাচ্চাটা ফোটেনি। এই এই ডিমগুলো থেকে আর আর কি বাচ্চা বের হবে না। আমাদের যা বাচ্চা বের হয় একশোটি ডিমের মধ্যে প্রায় পঁচিশ বাইশটির মতো বাচ্চা বের হয়েছে, বাদ বাকি সব নষ্ট। এটার মূল কারণ হলো, এক নম্বর সব থেকে বড় কারণ হলো হচ্ছে কারেন্টের সমস্যা। যেহেতু ইলেকট্রিক, আমাদের ইলেকট্রিক আধুনিক পদ্ধতিতে আর কি বাচ্চা ফোটাচ্ছি আমরা, এজন্য কারেন্টটা প্রচুর জরুরি। এখন এই ডিমগুলো আমরা সব ফালাই দেবো, এগুলো এখানে ফালাই দেওয়ার জন্য নিয়ে আসছি। আর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে বাচ্চার কতটি বাচ্চা হলো, এগুলো সব টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির ডিম আর কি, বাচ্চা বের হয়নি। আমাদের ডিমগুলো নিতে যে আমরা মার্কিং করছিলাম, তারপরও আমাদের ভুল হয়েছে। প্রথম নিয়ে অবশ্য দেওয়ার সময় এগুলো মার্কিং করছিলাম, মানে যখন প্রথম বসাই, কিন্তু এটাতে আর কি ভালো ফলাফল পাইলাম না। আর মেইন কারণ হলো, তারপরে মেইন কারণ হলো হচ্ছে কারেন্ট, কারেন্ট প্রচুর ভেজাল করছে। এই ঝড় বৃষ্টির কারণে কারেন্ট ছিল না। যেমন আরও আরও যদি দুই তিনটা ডিম দেখাই আপনাদের, যে আপনারা অবশ্যই আপনারা অবশ্যই যে দেখবেন যে যদি ডিমটা ইনফার্টাইল ডিম কিনা, মানে এটা চেক করে নেবেন যে বীজ ডিম কিনা, এটা চেক করে নেবেন। চেক করা প্রথমে অবশ্য বোঝা যায় না, মানে যখন প্রথম ডিম বসাবেন তখন বোঝা যায় না, সাত দিন পর বোঝা যায়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় জিনিস হলো কারেন্ট, মানে আপনি যদি বৈদ্যুতিক পদ্ধতিতে করেন তাহলে এটার হচ্ছে কারেন্টটা, কারেন্ট সাপ্লাই আপনাকে চব্বিশ ঘন্টা রাখতে হবে মিনিমাম। চব্বিশ ঘন্টা যদি নাও থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে দু এক ঘন্টা না থাকলে সমস্যা নেই। যেমন আমাদের এত কারেন্ট না থাকার পরেও বাচ্চা বের হয়েছে। যদি বীজ মানে ডিমগুলো যদি ভালো হয় এবং বীজ ডিম হয়, কিন্তু আপনি যদি ভালো রেজাল্ট পাইতে চান তাহলে অবশ্যই বিদ্যুতের ঘাটতি হওয়া যাবে না, আপনাকে অবশ্যই ব্যাকআপ রাখতে হবে। তো ঠিক আছে।